Murshidabad টুডের সকল দর্শকের শুভ সকাল। পিতৃপক্ষের অবসান মাতৃপক্ষের আজকে থেকেই শুরু। এই সন্ধিক্ষণে আমরা চলে এসেছি এখন কল্যাণপুর ঘাট, যেটা হচ্ছে একদিকে এইদিকে বাবলা নদী চলে গেছে আর একদিকে ভাগীরথী গঙ্গা বয়ে গেছে। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানা এটা, অর্থাৎ এটা হচ্ছে পূর্ব বর্ধমান, ঠিক এই ভাগীরথীর পশ্চিম দিকে হচ্ছে nadia। এবং এই পূর্ব বর্ধমান থেকে যদি এখান থেকে মাত্র তিন কিলোমিটার যদি যায় তাহলে সেটা Murshidabad ও শুরু হচ্ছে। আমরা সেই শুভ সন্ধিক্ষণে চলে এসেছি। সনাতন ধর্মের বাঙালিদের কাছে আজকে একটা বিশেষ দিন, আজকে mahalaya। সেই mahalaya সরাসরি আমরা লাইভে আছি কল্যাণপুর ঘাট থেকে। আসুন, যারা এখানে তর্পণ করতে এসেছেন তাদের সঙ্গে প্রথমে কথা বলবো। হ্যাঁ দিদি, কোথা থেকে আসছেন আপনি?
মৌগ্রাম থেকে আসছি।
আচ্ছা, mahalaya মানে পুজোর ঘাটে কাঠি পড়ে গেল, কিভাবে আজকে থেকে শুরু হচ্ছে?
আজকের দিনটা অবশ্যই একটা শুভ দিন, কিন্তু আমার জন্য খুব দুঃখজনক, কারণ আজকের দিনে পঁচিশ বছর আগে আমার বাবা মারা গিয়েছিলেন, তো সেই জন্য আমি তর্পণ করতে এসেছি। তো দাঁড়িয়ে রয়েছি এখানে, ওনারা করছেন, আমি বসবো। তো আমার কাছে সত্যি এটা খুব দুঃখজনক ব্যাপার। তো সবার কাছেই খুব ভালো সুন্দর কাটুক, শুভ হোক। তো আর কিছু বলার নেই, ধন্যবাদ।
দুঃখ হলে পুজো তো কাটাতে হবে।
হ্যাঁ, দুঃখ হলেও মেনে তো নিতে হবে, কিছু তো করার নেই।
আপনার নাম কি?
আমার নাম সুমি মুখার্জি।
সবাই তার পিতৃপক্ষ যারা আছে অর্থাৎ তাদের জন্য তর্পণ করতে এসেছে, হাজির হয়েছেন এই ঘাটে। আমরা এক এক পুরোহিত মশাইয়ের সঙ্গে কথা বলে নেব। mahalaya র সকালে আপনাকে স্বাগত। আজকে এখানে যদিও দেখছি যে ঘাটের অবস্থা খুব খারাপ, তা এ কিভাবে আজকে এখানে তর্পণ অনুষ্ঠানটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রতি বছরই আসি। এবছর যেহেতু বৃষ্টির প্রভাব বেশ ভালোই আছে, যার জন্য আমাদের একটু এই যাই হোক একটু পাড় আছে, এখানে বসেই আমাদের তর্পণটা করতে হচ্ছে। এখানে বহু ভক্তের যারা পিতার উদ্দেশ্যে আজকে বিশেষ দিনে তর্পণ করতে আসে, এখানে বেশ ভালোই ভিড় হয়। এবছর যদিও একটু কম আছে, এই আমরাও আসি তাদেরকে তর্পণ করানোর জন্য, প্রতি বছরই আমাদের আসা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি মাখালতো থেকে এসেছি।
মানে সালাদ থানা।
হ্যাঁ, সালার থানা, মাখালতো গ্রাম, বিকাশ ঠাকুর।
আপনার নাম? উনি কিন্তু এসেছেন Murshidabad থেকে, Murshidabad এর সালার থানা থেকে। অর্থাৎ এই জায়গাটা পূর্ব বর্ধমান হলেও Murshidabad এবং বর্ধমানের অধিকাংশ গ্রাম থেকে, পূর্ব বর্ধমানের সেখান থেকে মানুষ আসছে এবং এখানে তর্পণ করছে। তা এখানেই কিন্তু গঙ্গা এসে জল ঠেকেছে। তার কারণ এই যে ভাগীরথী, এর আগে যখন আমরা এখানে যাতায়াত করে ওই আগে গিয়ে তারপর সেখান থেকে নৌকোয় করে আমাদের ওপার হতে হয়। আর এই যে সাইডে দেখছেন বাঁদিকে চলে গেছে, এখান থেকে কিন্তু বাবলা নদী শুরু হয়েছে। অর্থাৎ বাবলা নদীরও অবস্থা এখন জানেন যে জলস্তর বেড়ে গেছে এবং ভাগীরথী তো বটেই, যে কারণে জলস্তর শেষে বাড়তে বাড়তে এমন জায়গায় গেছে, অর্থাৎ যারা ঘাট পার হবে তাদের কিন্তু ওইখানে দেখতে পাচ্ছেন ওই টোটো লেগে আছে, ওই ঘাটে এত দূর কিন্তু গঙ্গা এখন চলে এসেছে। জল আরও বেড়েছিল কিন্তু ধীরে ধীরে একটু কমছে, কিন্তু ঘাটে যারা তর্পণ করতে আসছে এই মহালয়ার সকালে তাদের একটু অসুবিধা হচ্ছে।
হে বন্ধু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিনাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে বন্ধু করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিনাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জবাকুসম সংকাশং কশ্যপিয়ং মহাদুতিং ধন্তারিং সর্বপাবনং পুনতস্মি দিবাকরম। জয়।
হ্যাঁ, murshidabad today প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু পুজো পরিক্রমা অর্থাৎ শারদ সম্মান দু হাজার চব্বিশ এবারও করবে। আপনাদের পাড়ায় হাজির হব, আপনাদের পুজো মণ্ডপে হাজির হব পুজোর দিনগুলিতে, এবং দেখা যাবে কে সেরা সেরা হয়, কে হয় ব্লকবাস্টার, কে থিমে সেরা হয় বা প্রতিমায় সেরা কে হচ্ছে, আলোকসজ্জায় সেরা কে হচ্ছে, সব কিছু আপনারা নজর রাখবেন Murshidabad today পর্দায়। তার কারণ আমরা এই পুজোর চার দিন আপনার গ্রামের, আপনার পাড়ার, আপনার পুজো মণ্ডপে আমরা হাজির হব। Purbo burdwan এর কেতুগ্রাম থেকে স্বপন কারিকর, murshidabad today.
তিলকং মে প্রসীদতু। কণ্ঠে মাধবায় নমঃ, গোবিন্দায় নমঃ, ত্রিবিক্রমায় নমঃ, নাভিতে পদ্মনাভায় নমঃ।
এ বাবু, এ বাবু, এ বাবু।